মাত্র চার টাকা, মাত্র চার টাকা প্রত্যেকটা মাল, বারো টাকা পিস, পঞ্চাশ পয়সা ছাড়।
মাত্র চার টাকা করে। এই প্যান্টগুলো দেখেন মাত্র চার টাকা করে দিচ্ছে, মাত্র বারো টাকা পিস। মেয়ে বাচ্চাদের ছাপা বল পেন প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ, সবটি ডিফারেন্ট কালার হবে, একটা সাইজ এটা দিচ্ছি মাত্র, হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা, লোটো প্যান্ট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোটোর মধ্যে আরেকটা এক্সট্রা সাইজ। আচ্ছা, ওকে।
অনেকে আপনার খুলে ভালো মানের, একটু দেখান মালটা, খুব কালারফুল মাল, কলি আছে।
প্যান্টের প্রচুর কালেকশন, চার টাকা থেকে শুরু করে চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, টিকিটের মধ্যে আরেকটা আছে, এটা সবাই বিক্রি করে বিশ টাকা বাইশ টাকা, আমি দিচ্ছি মাত্র আঠারো টাকা।
মাত্র সুতি ফ্রক প্যান্ট।
সুতি ফ্রক প্যান্ট, এটা অনলি আঠারো টাকা।
ওকে, আঠারো টাকা।
তিন লেস প্যান্ট বলে এটাকে, হ্যালো কিটি, কলি হ্যালো।
আচ্ছা, লেস প্যান্ট। ওকে, আচ্ছা দেখেন এখন আমরা আরেকটা প্যান্ট দেখাচ্ছি,
অনলি এর মধ্যে সবচেয়ে আকর্ষিত মাল হলো হলো ওটা লেডিস গেঞ্জি।
লেডিস। আচ্ছা, বিট মেকিং।
হ্যাঁ, বিট দেওয়া থাকবে প্রত্যেকটা মালে, এটা বলে বিট ম্যাগি কাপড়।
ওকে, গেঞ্জি, এই যে দেখেন।
এটা বড় গেঞ্জি, হ্যাঁ আট দশ বারো গেঞ্জি, হ্যাঁ কলি গেঞ্জি, এটা ভাই বিটের মাল, খুব ভালো মাল, কাপড়ও ভালো, কালারও সুন্দর, নিতে পারবে এক থেকে ছয় বছর।
আচ্ছা, আট আচ্ছা, প্রচুর কালেকশন দেখেন দর্শক। ওকে, আচ্ছা,
এগুলো দেড়শো টাকা বেচা আছে, সেম সাইজ সেম রেট, এক কালারের মধ্যে একটা প্রিন্টেড, যেটা যুগ যুগ ধরে চলে আসতেছে ইনশাল্লাহ।
এক থেকে ছয় বছরের সাইজ। ওকে, এটা হচ্ছে এক কালারের সাইজ।
ব্যাপক চলে মালটা, গরমের মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের ঘের অনেক বড়, পুরোটা ঘাড়ের মধ্যে প্রিন্ট থাকবে, এক একটা এক এক কালার, ছয় পিসের বান্ডেল পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা।
একটু কোয়ালিটি ভালো, পঁচিশ টাকা। ওকে,
এগুলা দেড়শো টাকা ডজন, চারটা সাইজ বিশ টাকা করে, বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা বিড়াল প্যান্ট। আচ্ছা আচ্ছা, কালার আছে মাত্র আশি টাকা, মাত্র নব্বই টাকায় টপস।
একটা প্রত্যেকটা মালের ডিফারেন্ট কালার হবে, বারো পিস মালের মধ্যে ছটা কালার পাবেন। ফ্রক টপস, হ্যাঁ এই কোয়ালিটি খুব ভালো টপস আরই, হ্যাঁ তিনটা সাইজ চার পাঁচ ছয়, বড় ম্যাডাম।
আচ্ছা, ওকে,
এই ব্যবসা করতে গেলে এই মালগুলো একান্তই প্রয়োজন, এই মালগুলো ছাড়া ব্যবসা না।
আচ্ছা, বিড়াল সেট।
বিড়াল সেট,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর হোসিয়ারি আইটেমের কালেকশন রয়েছে, বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন। এখানে কিন্তু একেবারে মাত্র চার টাকা থেকে কালেকশন শুরু হয়েছে। আর তাদের এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন ভাইরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে হোসিয়ারি আইটেমে যা যা প্রয়োজন এ টু জেড কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের ফ্রকের কালেকশন রয়েছে। অর্থাৎ একটা গার্মেন্টস ব্যবসা করতে হলে, হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন ভাইদের কাছে কালেকশন রয়েছে। তো দর্শক এই মুহূর্তে রয়েছে ভাইদের একটি বৃহত্তম পাইকারি মার্কেট এটি। এই মার্কেটটির নাম হচ্ছে city market, Gausia city market. দর্শক নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে অবস্থিত বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ার ঠিক পিছনের মার্কেটটি। তো ভাইদের মার্কেটের একেবারে মানে ফার্স্ট ফ্লোরে ভাইদের এই শপটি। আর ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি।
গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
হুশিয়ারি আইটেমের এ টু জেড কালেকশন তো ভাই রয়েছে, তাই না?
ইনশাল্লাহ একটা ব্যবসা করতে গেলে যা লাগে সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে আপনাদের এই যে দোকানটি সম্পূর্ণ আপনাদের নিজস্ব পজিশন, নিজস্ব কেনা, মানে নিজস্ব কেনা, এখানে কোনো ভাড়া দিতে হয় না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের কেনা পজিশন না, ভাড়া দিতে হয়,
তার মানে অন্য অন্য জায়গায় যে প্রোডাক্টটার প্রাইস দেখেছি পাঁচ টাকা, আপনি দিচ্ছেন মাত্র চার টাকায়, মানে এক টাকা কমে দিচ্ছেন।
ইয়েস ইনশাল্লাহ কম দিতে পারবো।
কিভাবে সম্ভব এটা ভাইয়া?
আসলে এটা ভাড়া লাগে না আমাদের, তো এটা ব্যবসা বেচাকেনা করে দিতে হয় ইনশাল্লাহ, ভাড়াটা সেভ হয় এক দু টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ভাড়া যেহেতু দোকানে দিতে হয় না, অন্য অন্যদের থেকে আপনারা দুই পাঁচ টাকা কমেই দিতে পারবেন।
আর নিজস্ব, তাছাড়া নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ওয়েতে আমরা করাই, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে দু এক টাকা ছাড় দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা
ইনশাল্লাহ ভাই দোকানের মধ্যে যত প্রোডাক্ট দেখতেছেন ম্যাক্সিমাম প্রোডাক্ট আমার নিজস্ব ওয়েতে করানো, হ্যাঁ ম্যাক্সিমাম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি ভাই, কেউ যদি ব্যবসা শুরু করতে চায় মোটামুটি কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবে?
হ্যাঁ আসলে একটা ব্যবসা করতে গেলে ন্যূনতম পুঁজির প্রয়োজন, আপনারা সবাই জানেন।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার নিচে আসলে মালটা মেলান যায় না। হ্যাঁ, পাঁচ হাজার হলে আমরা কুরিয়ার কন্ডিশন, হ্যাঁ কুরিয়ার কন্ডিশন করে থাকি ইনশাল্লাহ।
ওকে, মানে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যদি অর্ডার করে আপনারা কুরিয়ারে দিবেন। আচ্ছা
সমাজ ভাই, গুলিস্তান না শুধু, বাংলাদেশের সব জায়গায় ইনশাল্লাহ ফুটপাতে, দোকানে, ভ্যানে আমরা মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা হচ্ছে স্বল্প পুঁজিতে ব্যবসা করতেছে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ নিতে পারে। আসলে আমাদের
আর ভাই আপনাদের এই আইটেমে নাকি দ্বিগুণ লাভ,
আসলে একটা মালের মধ্যে এই মালটা সবাই বিক্রি করে পাঁচ টাকা করে, আমি দিচ্ছি চার টাকা করে। হ্যাঁ, চার টাকা কিনে আপনি অনায়াসে পনেরো থেকে বিশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
মাত্র চার টাকা করে। আচ্ছা দেখেন, চার টাকায় কিনে যদি পনেরো টাকা না বিক্রি করে দশ টাকায় বিক্রি করে তাও তো প্রচুর লাভ।
হ্যাঁ, দ্বিগুণের দ্বিগুণের উপর লাভ হচ্ছে।
আচ্ছা, তো এক এক করে দর্শক আমরা অনেক কালেকশন দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর যারা সরাসরি ভাইদের শপটি ভিজিট করবেন আসতে হবে ঢাকার, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ।
রূপগঞ্জে ভুলতা গাউসিয়া
আর রূপগঞ্জের ভুলতায় অবস্থিত বৃহত্তম পাইকারি market Bhulta Gausia city market.
City market,
আর আপনার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া।
গার্মেন্টস হুশিয়ারি, দোকান নং।
ভিডিওর স্ক্রিনে সম্পূর্ণ ঠিকানা ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, আপনারা অবশ্যই ঠিকানা ধরে চলে আসবেন। যারা অনলাইনে নেবেন নাম্বারে যোগাযোগ করবেন।
আর গাউসিয়া ভাই আইসা নাইমে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, যে কোনো অবস্থান থেকে আমাদের ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা কথা না বাড়িয়ে চলেন এক এক করে দেখাই। শুরুতে আমরা এই পাঁচ টাকা বা চার টাকার আইটেমটাই দেখাই।
না না না, সবাই দিচ্ছে আপনার পাঁচ টাকা করে, ছ টাকা করে, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র চার টাকা, মাত্র চার টাকা প্রত্যেকটা মাল।
আচ্ছা, মাত্র চার টাকা করে। এই প্যান্টগুলো দেখেন মাত্র চার টাকা করে দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবেন সব পাঁচ টাকা, বড় সাইজ পাঁচ টাকা।
ওকে, এটা আবার পাঁচ টাকা, এটা সাইজ বড় ছোট আছে এই তো।
হ্যাঁ, সাইজ বেঁধে সাইজ আট টাকা, বড় সাইজ আট টাকা।
আচ্ছা আচ্ছা, এটার থেকে আবার বড় সাইজ আছে, এটা আবার আট টাকা।
হ্যাঁ, এটার মধ্যে একটা অনেক কোয়ালিটি, এটা আপনার পলি বল পেন বলে, এটা হচ্ছে দশ টাকা।
মানে প্যান্টের মধ্যে অনেক কালেকশন আছে। ওকে, এটা হচ্ছে আবার আট টাকা। আচ্ছা, এটা আবার দশ টাকা।
হ্যাঁ, পলির মধ্যে সাইজ তিনটা দশ টাকা, ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন। ওকে, তার মানে পাঁচ চার টাকা, পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা বিভিন্ন কালেকশন আছে।
হ্যাঁ, দশ টাকা সাইজ বেঁধে দাম।
ওকে,
এটার মধ্যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ছাপা বল পেন বলে।
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের।
হ্যাঁ, ছাপা ভালো।
ওকে, এটা হচ্ছে ছাপা বল পেন।
হ্যাঁ, এটা সবাই বিক্রি করে দেড়শো টাকা ডজন, তার মানে সাড়ে বারো টাকা পিস।
ওকে, আচ্ছা, সাড়ে বারো টাকা, মাত্র বারো টাকা পিস।
আমি দিচ্ছি মাত্র বারো টাকা পিস, পঞ্চাশ পয়সা ছাড়।
মেয়ে বাচ্চাদের ছাপা বল পেন প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে মোবাইল পড়তে পারে, সাইজ থাকবে।
প্রত্যেকটা মালের কালার থাকবে, সাইজ থাকবে, একাধিক কালার সাইজ থাকবে।
হ্যাঁ, তিনটা চারটা একটা মাল আছে আপনার ball pen, same সাইজ সেম রেট, বারো টাকা পিস, মিষ্টি বল পেন বলে এটাকে, কালারফুল।
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা কালেকশন আমরা একটু দেখিয়ে দিই। আচ্ছা, ওকে, বারো টাকা রেট।
হ্যাঁ, বারো টাকা পিস।
এরপরে দেখতে পাচ্ছি আরো কালেকশন রয়েছে। এগুলো কি কালেকশন?
আর একটা আছে বল পেনের মধ্যে দশ টাকা, প্রিন্টের বল পেন, খুব কালারফুল, এই প্রিন্টের মধ্যে হবে, অভাব নাই ভাই।
প্যান্টের আরো কালেকশন আছে। এটা আবার প্যান্টের মধ্যে দশ টাকা। এই সাইডে তো প্যান্টের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, তাই না? এগুলো সব প্যান্টের কালেকশন।
আসলে ভাই ভাই অনেক মাল তো, প্রায় দেড় দুশো আইটেম, একটা ভিডিওর মধ্যে আসলে সব দেখানো সম্ভব হয় না।
আচ্ছা
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে আপনারা দেখে শুনে বুঝে মালটা নিতে পারবেন।
আচ্ছা, এদিকে দেখেন লং প্যান্টের কালেকশন রয়েছে।
এটা ব্যাপক এই ব্যবসা আসলে লোটো প্যান ছাড়া হয় না।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট। ওকে, আচ্ছা, লোটো প্যান্ট।
হ্যাঁ, তিনটা সাইজ, সবটি ডিফারেন্ট কালার হবে।
আচ্ছা, ওকে, অনলি অনলি পনেরো টাকায় দেখেন লোটো প্যান্ট।
এটার দাম অনলি পনেরো টাকা। হ্যাঁ, অনলি পনেরো টাকা।
ওকে, আচ্ছা, প্যান্টের মধ্যে এখানে অনেক কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন।
একটা মাল আছে, এটা বিট পেন বলে, হ্যাঁ, নিচে বিট লাগানো আছে, এটা অনলি বারো টাকা, বারো টাকা।
ওকে, আচ্ছা, অনলি বারো টাকা, এটা মাত্র বারো টাকা।
হ্যাঁ, এটা যে কোনো দোকানে
এরপরে যেটা দেখাচ্ছি ভাইয়া,
মাল আছে এক্সট্রা সাইজ, এটা দিচ্ছি মাত্র, হ্যাঁ বড় সাইজ, দশ বারো বছর ছেলেরা পড়তে পারে, অনলি সাতাইশ টাকা, সাতাইশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লোটোর মধ্যে আরেকটা এক্সট্রা সাইজ। আচ্ছা, সাতাইশ টাকা। ওকে, আচ্ছা, এইভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে প্যান্টের মধ্যে।
হ্যাঁ, অসংখ্য কালেকশন।
পরে আপনার আছে
আচ্ছা, এগুলো সব প্যান্টের কালেকশন।
হ্যাঁ প্যান্টের কালেকশন।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে স্টিকার প্যান্ট, অনেকে আপনার খুলে ভালো মানের, একটু দেখান মালটা, খুব কালারফুল মাল, কলি আছে, কলি আছে, একটা টিকিট দেওয়া থাকবে, ইজি লোগো থাকবে, অনলি পঁচিশ টাকা।
আচ্ছা, ওকে, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ কলিগুলো আপনার অনেকে খোঁজে।
মানে প্যান্টের প্রচুর কালেকশন, চার টাকা থেকে শুরু করে চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা,
হ্যাঁ হ্যাঁ টিকিটের মধ্যে আরেকটা আছে, এটা সবাই বিক্রি করে বিশ টাকা বাইশ টাকা, আমি দিচ্ছি মাত্র আঠারো টাকা টিকিট।
মাত্র আঠারো টাকা।
হ্যাঁ টিকিট। মেয়েদেরটা শুরু করি, এটা আমাদের নিজস্ব কারখানার মাল, হ্যাঁ নিজস্ব হয়তো করাই।
আচ্ছা, মেয়েদের প্যান্ট। আচ্ছা
এটা বলে ডিভাইডার লেসোলা প্যান্ট, ব্যাপক আলোচিত প্যান্ট, এটার দাম অনলি আঠারো টাকা।
আচ্ছা, ডিভাইডার লেসওয়ালা প্যান্ট আঠারো টাকা।
হ্যাঁ তিনটা সাইজ আঠারো টাকা।
আচ্ছা
এটাকে বলে বান্টিক, গরমের মধ্যে এগুলো ব্যাপক চলে ভাই, এগুলো ছাড়া ব্যবসা জমবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
এটার দাম হচ্ছে মাত্র পনেরো টাকা, তিনটা সাইজ।
মাত্র পনেরো টাকা। আচ্ছা দেখেন দর্শক, মানে প্যান্টের, হ্যাঁ, খুশির এই টাইমে প্যান্টেরই কিন্তু ভাইদের বাহারি বাহারি ডিজাইনের প্রচুর কালেকশন।
অনেক কোয়ালিটি ভাই, অনেক কোয়ালিটি। এটা কলস প্যান্ট বলে, নিচে হ্যাঁ নিচেও পাইপিং আছে, কোমরও পাইপিং, এলাস্টিক লাগানো, অনলি পনেরো টাকা কলস প্যান্ট।
এটা কলস প্যান্ট। আচ্ছা, ওকে, অনলি পনেরো টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওকে, এরপরে আচ্ছা সুতি, হ্যাঁ, আচ্ছা সুতি ফ্রক প্যান্ট।
একটা মাল হচ্ছে সুতি পবলিন, একশো পার্সেন্ট সুতি মাল, গরমের মধ্যে আরামদায়ক সুতি ফ্রক প্যান্ট, এটা অনলি আঠারো টাকা, তিন সাইজ অনলি আঠারো টাকা।
ওকে, আঠারো টাকা।
মেয়েদের থ্রি কোয়ার্টার, মেয়েদের থ্রি কোয়ার্টার বান্টিক বলে এটাকে।
এটা আবার একটু লং এর মধ্যে, লং প্যান্ট. Okay, three quarter, মেয়েদের থ্রি কোয়ার্টার কত টাকা?
হ্যাঁ দুটা সাইজ অনলি বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা। ওকে, অনেক প্যান্টের কালেকশন দেখেন দর্শক, এই যে কালেকশন, এগুলো সবই হচ্ছে প্যান্টের কালেকশন। এরপর কি দেখবো ভাইয়া?
সমরেশ ভাই, হুম একটা কোয়ালিটি আছে ভালো কোয়ালিটির, বলে পলি পলি কলস।
আচ্ছা, এগুলো হচ্ছে পলিকলস।
হ্যাঁ হ্যাঁ পায়েও এলাস্টিক লাগানো, কোমর এলাস্টিক লাগানো, তিনটা সাইজ, এভারেজ দাম অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, খুব কালারফুল মাল।
আচ্ছা, ওকে, এগুলো কত ভাই? অনলি চল্লিশ টাকা। ওকে, আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
হুম হ্যাঁ হ্যালো কিটি লেস পেন বলে এটাকে, অনলি আটত্রিশ টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আচ্ছা লেস প্যান্ট। ওকে, আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
হ্যাঁ চারটা সাইজ অনলি আটত্রিশ টাকা রাখবে, কিন্তু আমরা দিচ্ছি, হ্যাঁ আমি দিচ্ছি আটত্রিশ টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, রাইট রাইট ইনশাল্লাহ এক দু টাকা সেভ পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, অন্যান্য দোকানে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিক্রি করে, আপনারা আটত্রিশ টাকা। আপনাদের নিজস্ব পজিশন, নিজস্ব দোকান বিধায় দুই টাকা কমে দিতে পারতেছেন। ওকে, এই মার্কেটে অন্যান্য দোকান থেকে আপনারা একটু হলেও কমে দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র চল্লিশ টাকা।
এটা বলে হ্যালো কিটি, পলি হ্যালো কিটি, এটার দাম অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আরেকটা বানটেক তিরিশ টাকা, তিন সাইজ পলি বানটেক, খুব কালারফুল মাল, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে প্যান্টের জগতে প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একটা কলি ভালোর মধ্যে, হ্যাঁ খুব কালারফুল মাল।
আচ্ছা, এটা হচ্ছে লোটোপলি।
হ্যাঁ কলি আছে, এখানে একটা কলি আছে, কলি মাল অনেকে খোঁজে, চল্লিশ টাকা, চারটা সাইজ চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, চল্লিশ টাকা। ওকে, এটা কি প্যান্ট ভাই?
আল্লাহ, এটার নাম কদম পেন।
কদম প্যান্ট, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ এটা অনলি তিরিশ টাকা, তিন সাইজ। হ্যাঁ
এই যে দেখেন, এখন আমরা আরেকটা প্যান্ট দেখাচ্ছি, মাত্র তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা, তিন সাইজ তিরিশ টাকা, চলবে ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
কাপ্পা, কাপ্পা লোগো লাগানো থাকবে, একটা কলি থাকবে, হ্যাঁ কলিও থাকবে, অনলি চল্লিশ টাকা, চার সাইজ চল্লিশ টাকা।
ওকে ওকে, কাপ্পা লোগো লাগানো থাকবে। আচ্ছা, এগুলো প্রাইস মাত্র চল্লিশ টাকা। এখন আমরা আরেকটা প্যান্ট দেখাচ্ছি, মানে এক কথায় যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
কোয়ালিটি এটা খুব, হুম এটা খুব মানে ভালো।
আচ্ছা, ওকে,
এখানে বুকে একটা ই থাকবে, কোমরে কোমরে একটা সুতা থাকবে, দড়ি থাকবে, হ্যাঁ কলিও থাকবে, colour difference, price only ষাট টাকা, ষাট টাকা।
সুতা থাকবে। ওকে, price okay ষাট টাকা। তো আমরা তো প্যান্টের কালেকশন প্রচুর দেখলাম ভাই, প্যান্টের পরে আমাদেরকে কি দেখাবেন?
শেষ করি ইনশাল্লাহ,
মানে এক এক করে দেখাতে গেলে দর্শক সারাদিন লেগে যাবে। যারা গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। অনেক কালেকশন আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। সারা বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যারা কম পুঁজিতে গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
ইনশাল্লাহ।
তো ভাই এরপরে আমরা কি দেখবো?
আরেক মাল গরমের মধ্যে যা চলে এটাকে বলে বোতাম নিমা।
আচ্ছা দেখেন বোতাম নিমা।
হুম, চারটা সাইজ, অনলি পঁচিশ টাকা।
ওকে,
এটা আমাদের কাপড়ের মানও ভালো, গালা কাপড় না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা
আর যদি বড় ভাই মাঝখান থেকে একটা কথা বলে নিন, না বললেই নয়, কম দামি মাল তো ছেঁড়া ফাটা যা পড়বে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো আমরা।
আচ্ছা, যদি পড়বে না, যদি পরে এক্সচেঞ্জ আছে।
হ্যাঁ যদি পড়ে, হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে
এটাকে বলে নিমা, নিমা ফ্রক, অনলি পনেরো টাকা দুই সাইজ।
নিমা। আচ্ছা, নিমা ফ্রক মাত্র পনেরো টাকা।
খুব কন্ডিশন খুব ভালো এগুলা, এগুলো আমার নিজস্ব ওয়েতে বানানো।
আচ্ছা, ওকে
হ্যাঁ খুব ভালো কন্ডিশন, প্রত্যেকটা ডিফারেন্স কালার হবে, কাপড় খুব সফট, পরা খুব আরাম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন আমরা দেখাই দর্শক।
সস্তার মধ্যে এই মালটা খুব ভালো, সস্তার মধ্যে সবাই বিক্রি করে সতেরো টাকা আঠারো টাকা, আমি দিচ্ছি হ্যাঁ মাত্র ষোলো টাকা।
আচ্ছা, সস্তার মধ্যে ফ্রক, সুতি ফ্রক।
হ্যাঁ সুতি ফ্রক ষোলো টাকা, আঠারো টাকা বিক্রি করে মানুষ।
আচ্ছা, কত টাকা ভাই? সবাই দিতেছে আঠারো টাকা, সবাই আঠারো টাকা দিতেছে, আপনি ষোলো টাকা।
হ্যাঁ ষোলো টাকা, দু টাকা সেভ।
আচ্ছা
বুকের মধ্যে একটা রাবার লাগানো আছে।
আচ্ছা, ওকে,
কম দামি মালের মধ্যে এডিডাস ম্যাগি বলে এটা, ছেলে মোবাইল পড়তে পারে, দুটা সাইজ অনলি পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এডিডাস মেঘে। আচ্ছা, বাচ্চা ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, গরমের আরাম।
হ্যাঁ পড়তে পারে, গরমের আরাম, অনলি পনেরো টাকা, পনেরো টাকা।
ওকে, প্রাইস কত? পনেরো টাকা। সবাই দিচ্ছে আঠারো টাকা, আপনি দিচ্ছেন পনেরো টাকা।
হ্যাঁ সব থেকে কম একটা ম্যাগি বারো টাকা অনলি, বারো টাকা।
আচ্ছা, ওকে, বারো টাকা। আচ্ছা, মাত্র বারো টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টুইন মেঘি।
এটা ব্যাপক আলোচিত মাল। হ্যাঁ কাপড় খুব পাতলা, গরমের মধ্যে পড়তে আরাম, অনলি বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালেকশন। কয় টাকা ভাই? বাইশ টাকা, মাত্র বাইশ টাকা। ওকে, আচ্ছা, মানে প্রচুর কালেকশন দেখেন দর্শক। এই যে দেখেন এদিক কিন্তু প্রচুর গেঞ্জি, ফ্রক সব ধরনের কালেকশন আছে।
তাছাড়া আপনার অনেক কালেকশন আছে ভাই। তারা
গার্মেন্টস পোশাক, গার্মেন্টস হোসিয়ারি আইটেম নিয়ে যারা ব্যবসা করবেন ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, দেখেন প্রচুর কালেকশন। কি দেখবো ভাই এখন আমরা?
ভাই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ভিডিও কলে কল দিবেন, দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নেবেন।
আচ্ছা, ভিডিও কলে কল দিলে আপনারা দেখে শুনে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ
ওকে, এদিকে দেখেন অনেক কালেকশন আছে।
বাইশ টাকা, দুটা সাইজ, যে গরমের আরাম, গোলগোলা, অনলি বাইশ টাকা, বাইশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা দেখেন।
এগুলো বড় ভাই বাইশ টাকা না, অনলি পঞ্চাশ টাকা বিক্রি করা যায়, এভেলেবেল পঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, ওকে, এগুলো পঞ্চাশ কয় টাকা? পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
ওকে, আচ্ছা দেখেন অনেক কালেকশন রয়েছে।
এটার মধ্যে আছে একটা বড় সাইজ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ, এগুলো কত?
হ্যাঁ এটার দাম পঁয়ত্রিশ টাকা।
পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, বড় সাইজ দুইটা একখানা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা আছে ভাই ওভার সাইজ, সমাজ ভাই ওভার সাইজ, এটা আমার আপনার কাছে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আটচল্লিশ টাকা।
এটা দিচ্ছে অনলি আটচল্লিশ টাকা। হ্যাঁ আটচল্লিশ টাকা, যতদূর পারে ইনশাআল্লাহ দেখাই দিব।
দেখেন এই যে দেখেন, মানে প্রচুর গেঞ্জির কালেকশন রয়েছে।
এটা ব্যাকটি বলা মাল, খুব সুন্দর মাল।
ওকে,
এটা চারটা সাইজ, অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, গেঞ্জি কালেকশন পঁয়ত্রিশ টাকা।
কোয়ালিটি খুব ভালো এগুলা।
ওকে, এটা দেখেন, এটা সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা, বোতাম মেঘি।
বোতাম ম্যাগি বলে, একটু সামনে না দেখান, বোতাম ম্যাগি এক একটা এক এক কালার।
আচ্ছা
এই মালটা ব্যাপক চলে ভাই, এই ব্যবসার মধ্যে অনেক রানিং মাল এটা।
আচ্ছা, অনেক রানিং। এটা প্রাইস কত পড়বে?
অনলি তিরিশ টাকা, চারটা সাইজ তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। দেখেন, ওকে, আচ্ছা, গেঞ্জিরও শেষ নেই। আচ্ছা,
এটাও সাইজ আছে চারটা, অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা, চারটা সাইজ হবে, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, স্টেপের মধ্যে অনলি তিরিশ টাকা।
আচ্ছা, এটাও গেঞ্জি।
এটা বলে বিট ম্যাগি, হ্যাঁ বিট দেওয়া থাকবে প্রত্যেকটা মালে।
আচ্ছা, বিট মেকি, ওকে।
এটা বলে বিট ম্যাগি, কাপড় খুব সফট ভাই, পরলে গরমটা অনুভূত হবে কম, যেহেতু গরমের সিজন চলতেছে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ টাকা, ওকে।
অনলি বত্রিশ টাকা বিট ম্যাগি। আর প্রত্যেকটা মালের বড় ভাই সাইজ আছে তিনটা চারটা করে সাইজ।
আচ্ছা, প্রত্যেকটা মালের সাইজ আছে।
ইয়েস,
ওকে, এটাও গেঞ্জি, এই যে দেখেন।
এটা বড় গেঞ্জি, হ্যাঁ আট দশ বারো, এটা দশ পনেরো বছর ছেলেরা পড়তে পারে।
আচ্ছা, আট দশ বারো। আচ্ছা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা, কোয়ালিটি খুব ভালো, এগুলো অনায়াসে বিক্রি করা যাবে আশি নব্বই টাকা,
আচ্ছা, আপনার পুঁজি কম, কম পুঁজিতে ব্যবসা করতে চান, ভাবছেন পোশাক আইটেম নিয়ে ব্যবসা করবেন এবং কোন পোশাকে লাভ বেশি, আপনারা অবশ্যই হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করবেন, লাভ বেশি পাবেন।
লাভ বেশি।
তবে লাভ করতে হলে আপনাকে এমন একটা সন্ধান প্রয়োজন যেখান থেকে কম দামে নিতে পারবেন মূল তৈরিকারকদের কাছ থেকে।
হাতা হাতা দেওয়া যায়।
আচ্ছা, এখন কি দেখবো ভাইয়া? এখন দেখবো হচ্ছে আরো কিছু কালেকশন। আচ্ছা, এগুলোও কি গেঞ্জি কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কালেকশন ব্যাপক আলোচিত মাল। এটা বলে ছয় সাইজের ম্যাগি, অনলি আশি টাকা।
ওকে। আচ্ছা, আশি টাকা, অনলি আশি টাকা।
এটা হচ্ছে অনলি আশি টাকা হাতা। এটার মধ্যে একটা আছে, হ্যাঁ হাতা আছে
এটার মধ্যে আবার ম্যাগিও আছে, হাতা কাটা। ওকে, প্রচুর কালেকশন দেখেন দর্শক।
ভাই, বিভিন্ন প্রকারের ভাই সেন্ডি গেঞ্জি আছে, জিরোরা পলি ম্যাগি, খুব ভালো কোয়ালিটির পলি গেঞ্জি, পলির ভিতরে থাকে শোরুম কোয়ালিটির মাল, খুব ভালো মাল, কাপড়ও ভালো, কালারও সুন্দর।
এখন দেখবো হচ্ছে পলি গেঞ্জি। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
এটা ম্যাগিটা পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা আছে হাতা, হ্যাঁ হাতা আছে, ওটা ষাট টাকা।
আচ্ছা, ম্যাগিটা পঞ্চাশ টাকা, আর একটা হাতা আছে, হাতাটা ষাট টাকা। ওকে, আচ্ছা, এই যে দেখেন।
ম্যাগি পঞ্চাশ, হাতা ষাট, কালার খুব সুন্দর, পাঁচটা সাইজ, এক দুই তিন চার পাঁচ, পড়তে পারবে এক থেকে ছয় বছর।
ওকে, এক থেকে ছয় বছরের সাইজ।
এগুলো দেড়শো টাকা বেচা আছে।
ওকে, তো এখন কি দেখাবেন?
বড় ভাই বাচ্চা মেয়েদের, বাচ্চা মেয়েদের হ্যাঁ টাইস, প্রিন্টেড টাইস, এটা খুব কাপড়টা সফট, বাড়বে, স্টিচ কাপড়, অনলি পঁয়ত্রিশ টাকা তিন সাইজ।
প্লাজো। ওকে, আচ্ছা, টাইস প্লাজো। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো অনায়াসে সত্তর আশি টাকা বেচা যায়।
আচ্ছা
এটার মধ্যে একটা same colour, same size same rate, এক কালারের মধ্যে একটা প্রিন্টেড, পঁয়ত্রিশ টাকা তিন সাইজ।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে এক কালারের। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা আছে একটা প্রিন্টের মধ্যে, চারটা সাইজ, অনলি আশি টাকা।
আচ্ছা, এটা আবার প্রিন্টের মধ্যে প্লাজো, আশি টাকা।
কাপড় খুব সুন্দর ভাই, এগুলা একটা নিলে একজনের তিনটা করে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, হ্যাঁ, আচ্ছা, একদম।
কাপড় খুব ভালো, সফট, মোলায়েম, ধরে দেখেন অনেক সফট।
আচ্ছা,
এগুলো নিজস্ব কারখানায় টাইস, এটা যুগ যুগ ধরে চলে আসতেছে ইনশাআল্লাহ, ব্যাপক চলে মালটা, গরমের মাল, পাঁচ সাইজ, অনলি পঞ্চান্ন টাকা, তিপ্পান্ন টাকা, দু টাকা ছাড়।
টাইস। আচ্ছা, পঞ্চান্ন টাকা, আপনি দিচ্ছেন তেপ্পান্ন টাকায়।
হ্যাঁ, লেডিস প্লাজো, যত মোটা বড় মেয়ে হয় মহিলায় পড়তে পারবে ইনশাল্লাহ, অনলি একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এইটাও হচ্ছে বড়দের। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, একশো দশ টাকায় প্লাজো।
আমাদের ঘের অনেক বড়, যত মোটা হয় পড়তে পারবেন।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে প্লাজো কালেকশন।
হ্যাঁ দেখেন ঘেরটা কত বড়,
ওকে, আচ্ছা, এটা আবার হচ্ছে প্যাকেট প্রাইস।
প্যাকেট টাইপ, প্যাকেট টাইপ, এটা স্কুল কলেজের মেয়েরা পরে, পলি আছে বিভিন্ন কালারের, অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
ওকে ওকে ওকে, মাত্র পঁচাশি টাকা। এদিকে এই পলিতে হচ্ছে হচ্ছে আপনার জেগিন্সের কালেকশন না?
জেগিন্স, হ্যাঁ হ্যাঁ, এটা স্কুল কলেজের মেয়েরা পরে, পেছনে পকেট থাকবে, টাক থাকবে, অনলি নব্বই টাকা।
একটা একটু আমরা দেখাই। ওকে, আচ্ছা, নব্বই টাকা।
কাপড় খুব হেভি, হ্যাঁ খুব সুন্দর সফট কাপড়।
আচ্ছা, ওকে, এই যে এত এত আইটেম, হ্যাঁ, সব আইটেম থেকে যদি মিলিয়ে কেউ দশ হাজার টাকা পাঁচ হাজার টাকার মাল নেয়, আপনারা দিবেন কুরিয়ারের মাধ্যমে।
আসলে পাঁচ হাজার টাকা মেলানো যায় না, তো আমরা চেষ্টা করে দেওয়ার।
আচ্ছা, ওকে, এগুলো কি কালেকশন ভাই?
বড় ভাই এখন আসছি ভাই শর্ট প্যান্টে।
Short pant.
সবচেয়ে কম দামি একটা শর্ট প্যান্ট আছে আমার কাছে, এটা অনলি সাঁইত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এগুলা পোলা পানে এগুলা দিয়ে ফুটবল খেলাতে পারবে।
ফুটবল, ক্রিকেট, মাছ ধরে, খেতে খামারে কাজ করে, অনলি সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা।
আচ্ছা ওকে ওকে, সাতত্রিশ টাকা। ওকে,
এটার মধ্যে একটা আছে একটু ভালো কোয়ালিটির, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, বড় সাইজ।
এটা হচ্ছে চল্লিশ টাকা। আচ্ছা,
এটার মধ্যে আছে আরো ভালো কোয়ালিটি, চায়না কাপড়ের, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, সব বয়সের ছেলেরা পড়তে পারবে, অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
এটাও একদম আমাদের বয়সী সবাই করতে পারবে। ওকে, পঁচাত্তর টাকা। আচ্ছা,
বাচ্চাদের থ্রি কোয়ার্টার, three Quarter, এটা তিন সাইজ, এটাকে বলে চেক থ্রি কোয়ার্টার, এটা অনলি আঠাশ টাকা, তিন সাইজ, আঠাশ টাকা।
বাচ্চাদের three quarter. okay, তিন সাইজ। আচ্ছা আচ্ছা, আঠাশ টাকা।
হুম, এটা আছে এক্সট্রা সাইজ, ওভার সাইজ, এটা পড়তে পারো দশ বারো বছরের, ওটার দাম পঁয়ত্রিশ টাকা।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা, এটা আবার হচ্ছে আপনার
এটা আছে গ্যাবার্টিন, এটা হচ্ছে গ্যাবার্টিন, পলি থাকবে, বারোটা মাল বারোটা কালার হবে, অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা, চল্লিশ টাকা। ওকে,
এটা স্যার একটা গ্যাবার্টিন, হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, পঞ্চান্ন টাকা। ওকে, পঞ্চান্ন টাকা।
হুম, এটা হচ্ছে ফুল প্রিন্ট, পুরোটা গায়ের মধ্যে প্রিন্ট থাকবে, এক একটা এক এক কালার, ছয় পিসের বান্ডেল থাকবে, তিনটা সাইজ, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, মিলে তো দেয়নি।
তো দর্শক দেখেন এদিকে কিন্তু প্রচুর লেডিস টপসের, অর্থাৎ মেয়ে বাচ্চাদের টপসের কালেকশন রয়েছে। আমরা এখন কিছু টপসের কালেকশন দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো আসিফ ভাই, এরপরে আমরা দেখবো হচ্ছে আরো কিছু কালেকশন।
হ্যাঁ, বেবি বাচ্চাদের কালেকশন, এটা বলে আপনার পুতুল প্যান্ট, হ্যাঁ অনলি বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি প্যান্ট?
হ্যাঁ পুতুল প্যান্ট, হ্যাঁ পুতুল প্যান্ট, এগুলো বাচ্চাদের ব্যাপক পরিমাণে লাগে।
পুতুল প্যান্টই। আচ্ছা, ওকে ওকে, বিশ টাকা।
হ্যাঁ অনলি বিশ টাকা পিস, এটা বিশ টাকা, একটু কোয়ালিটি ভালো, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা।
আচ্ছা, এটা আবার একটু কোয়ালিটি ভালো, পঁচিশ টাকা। ওকে,
এগুলা দেড়শো টাকা ডজন, চারটা সাইজ দেড়শো টাকা ডজন।
আচ্ছা, ওকে, তেরো টাকা বারো টাকা পিস পড়বে।
হ্যাঁ এটা তেরো টাকা পিস।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে বিলাই প্যান্ট।
বিড়াল প্যান্ট, ব্যাপক আলোচিত মাল, যেটা ছাড়া ব্যবসা চলে না, বিড়াল প্যান্ট, সব সব কোয়ালিটির মেয়েরা পড়তে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, বিড়াল প্যান্ট। ওকে, বিড়াল প্যান্ট এগুলো না?
হ্যাঁ অনলি বিশ টাকা করে, বিশ টাকা একটা পিস, বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা বিড়াল প্যান্ট। ওকে, আচ্ছা আচ্ছা, পনেরো টাকা।
এটা টার্গেট, এটা কম দামের মধ্যে বিড়ালি, এটা অনলি পনেরো টাকা, পনেরো টাকা।
আচ্ছা,
আশি ভাই টপস কোয়ালিটির মধ্যে বড় ভাই, ব্যাপক টপস রেট ইনশাল্লাহ।
এখন আছে আসি টপসে। হ্যাঁ, আচ্ছা, প্রচুর টপসের কালেকশন।
হ্যাঁ আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিব, ভিডিও করে দেখে দেখে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমরা কিছু এখন টপসের কালেকশন দেখিয়ে দেই। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তিপ্পান্ন টাকা।
হ্যাঁ তিপ্পান্ন টাকা, সবচেয়ে কম দামি মাল তিপ্পান্ন টাকা,
আচ্ছা, এই যে দেখেন টপসের কালেকশন, মাত্র তিপ্পান্ন টাকা।
অনলি তিপ্পান্ন টাকা। প্রত্যেকটা মালের চারটা সাইজ থাকবে, M L X L double X L, চারটা সাইজ অনলি তিপ্পান্ন টাকা।
আচ্ছা, মাত্র তিপ্পান্ন টাকা। আচ্ছা,
আচ্ছা হ্যাঁ স্টোন আছে, কাপড় খুব সুন্দর, এগুলো নিজস্ব কারখানায় করানো, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা টপস।
এর থেকে একটু ভালোর মধ্যে এগুলো, এগুলো কত? ষাট টাকা।
হ্যাঁ দামটা কত?
আচ্ছা, এটা দেখেন, এটা আবার হচ্ছে বিড়াল টপস।
হ্যাঁ অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
ওকে, পঁচাত্তর টাকা, বিড়াল টপস পঁচাত্তর টাকা। দেখেন প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন, অনলি আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা।
হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা মালে ডিফারেন্ট কালার হবে, বারো পিস মালের মধ্যে ছটা কালার পাবেন এক বান্ডেল মালে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, মাত্র আশি টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, এটাও আশি টাকা।
অনলি আশি টাকা। লেস টপস, হ্যাঁ অনলি আশি টাকা।
লেস টপস আশি টাকা। আচ্ছা, টপসের প্রচুর কালেকশন দেখেন দর্শক, এদিকে যত কালেকশন সব হচ্ছে টপসের কালেকশন।
কিছু বড় মাল দেখাও।
আমরা এখানে কিছু স্যাম্পল দেখাচ্ছি।
কত এটা চায়না কাটিং, তিনটা সাইজ, হ্যাঁ অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি।
এটা হচ্ছে আপনার কি চায়না কাটিং এর। আচ্ছা, পঁচাশি টাকা।
এটা ফিতা টপস, হ্যাঁ ফ্রক টপস, ফিতা টপস অনলি নব্বই টাকা।
ওকে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো টপসের কালেকশন, মাত্র নব্বই টাকায় টপস।
ফ্রক টপস, হ্যাঁ এই কোয়ালিটি খুব ভালো, শোরুম কোয়ালিটির মাল, অনলি নব্বই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন এটাও হচ্ছে টপসের কালেকশন।
এটা বড় সাইজের মাল, চার পাঁচ ছয় টপস, কি এটা?
এই যে দেখেন।
এটাকে আবার টপস আরই, হ্যাঁ তিনটা সাইজ চার পাঁচ ছয়, বড় মেয়েরা পড়তে পারবে, সাত আট বছর দশ বছর মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা, ওকে,
অনলি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা। এটাও কি একশো পাঁচ টাকা?
না, এটা একটু ভালো মানের, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, কাপড়ও ভালো, অনলি একশো পঁচিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা ভিডিও স্ক্রিনে ফোন দিবেন, দেখে দেখে নিতে পারবেন, সব তো আর দেখানো সম্ভব না। আর জিরো থেকে, হ্যাঁ স্যান্ডো থেকে শুরু, জিরো থেকে শুরু, হ্যাঁ জিরো থেকে শুরু একশো চল্লিশ টাকা ডজন।
এছাড়াও সেন্ডু গেঞ্জির কালেকশন প্রচুর আছে। এদিকে প্রচুর সেন্ডু গেঞ্জির কালেকশন আমরা একটু দেখাই। ওকে, আচ্ছা, এগুলো সেন্ডু গেঞ্জির কালেকশন।
একটা আছে একশো স্যান্ডো গেঞ্জি জিরো থেকে শুরু একশো চল্লিশ টাকা।
ওকে, ডজন।
হ্যাঁ সিলিকন, তারপর আপনার চায়না বয়, বাটা, রূপা, অনেক কোয়ালিটির স্যান্ডো গেঞ্জি আছে, একদম জিরো থেকে বড় পর্যন্ত আছে।
এই যে দেখেন এখানে সব ধরনের সেন্ডু গেঞ্জির কালেকশন আছে। ওকে, অনেক কোয়ালিটি কালেকশন আছে।
তবে বিড়াল সেট, এই ব্যবসা করতে গেলে এই মালগুলো একান্তই প্রয়োজন, মালগুলো ছাড়া ব্যবসা না।
ওকে, আচ্ছা, বিড়াল সেট।
বিড়াল সেট তিনটা সাইজ অনলি আটচল্লিশ টাকা।
ওকে, আটচল্লিশ টাকা।
হ্যাঁ এটা সবাই বিক্রি করে পঞ্চাশ টাকা, আমি দু টাকা ছাড়, অনলি আটচল্লিশ টাকা।
ওকে, এটা হচ্ছে সেন্ডু গেঞ্জি।
কালারফুল, হ্যাঁ স্যান্ডো গেঞ্জি, কালার কস সব গ্যারান্টি, অনলি পঁচিশ টাকা, দুটা সাইজ।
ওকে, পঁচিশ টাকা সেন্ডু গেঞ্জি, পঁচিশ টাকা।
বাচ্চাদের প্যাঙ্কার নিমা আছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, গরমের মধ্যে এগুলো চলে, ব্যাপক চলে।
অ্যাঙ্কার নিমা। আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাঙ্কার নিমা। ওকে, আচ্ছা
বিভিন্ন প্রকার সেট মাল আছে ভাই, আপনি যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, ঠকবেন না আশা করি।
আচ্ছা। তো দর্শক আসলে ভাইদের এখানে যে এত এত কালেকশন, একটা ভিডিওতে এক এক করে দেখা গেলে পুরো দিন চলে যাবে। এক কথায় যারা হচ্ছে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। প্যান্ট, গেঞ্জি, T shirt, polo shirt, frock সব ধরনের কালেকশন রয়েছে।
না দেন নাই
এদিকে দেখেন গেঞ্জিরও কিছু কালেকশন রয়েছে, বড়দের কালেকশন।
বড় ভাই, বিভিন্ন প্রকারের পোলো শার্ট আছে, টি শার্ট, হ্যাঁ কলার ওয়ালা আছে, কলার ছাড়া আছে, মার্বেল আছে, একশো টাকা, খুব ভালো মানের, এগুলো যে কোনো ক্যাটাগরি মানুষ করতে পারে, একশো টাকা, কালার ওয়ালা, কালারফুল মাল,
আচ্ছা, পোলো শার্ট আছে। ওকে, আচ্ছা, একশো টাকা। এই পোলো শার্ট একশো টাকা। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে মার্বেল।
মার্বেল, গোল গলার গেঞ্জি, ফ্রি সাইজ বড়দের আছে, মাইক্রো কাপড়ের পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা।
হ্যাঁ
মানে গেঞ্জিরও প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে,
ওকে,
অনলি একশো টাকা।
একশো টাকা।
হুম পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ এটা অ্যাডাল্ট বয়সের দশ পনেরো বছর ছেলেরা পড়তে পারে,
আচ্ছা, পঁয়ষট্টি টাকা গেঞ্জি। মানে গেঞ্জিরও এখানে অসংখ্য কালেকশন রয়েছে।
ব্যাপক।
কেউ যদি ভাই ভিডিও কল দেয়, হ্যাঁ, আপনার যদি স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দেয় আপনারা দেখাতে পারবেন, তাই তো?
হ্যাঁ আমরা এটা বড় ভাই পবিত্র জিনিস, হ্যাঁ এটা সততা, বিশ্বস্ততা এবং কি বলে এটাকে, বিশ্বস্ততা যদি ব্যবসাটা করা লাগে, হুম এখানে তো ছলচাতুরির কোনো সুযোগ নেই।
আচ্ছা, ওকে,
আচ্ছা বড় ভাই, আমাদের তো দেড় দুশো আইটেম, আসলে এক ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না।
আচ্ছা
ইনশাল্লাহ ব্যবসাটা পবিত্র জিনিস, আপনারা মাল দিবেন, আশা করি ঠকবেন না।
আচ্ছা, যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন।
হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে ভিডিও।
যারা ব্যবসা করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.